এমন হলে কেমন হতো যে তুমি যেই মেয়েটাকে চেনো না কিন্তু পছন্দ করো দূর থেকে, সেই মেয়েটা যদি নিজে থেকে এসে তোমাকে প্রপোজ করে। আজকে আমি তোমাদের জন্য 5টি সাইকোলজিক্যাল টিপস এনেছি। যেই 5টি টিপস তুমি যদি অ্যাপ্লাই করো তাহলে সেই মেয়েটি দূর থেকে কেন, তোমার কাছে নিজে থেকে এসে প্রপোজ করবে। প্রথম টিপস, পরিচয় বাড়ানো। পরিচয় বাড়ানো মানে কি? সে মেয়েটার সাথে গিয়ে কথা বলা? একদমই না। পরিচয় বাড়ানো মানে তুমি যেই মেয়েটাকে পছন্দ করছো কিন্তু মেয়েটাকে চেনো না, সেই মেয়েটার চারপাশে ঘুরঘুর করতে হবে। কেমনভাবে? সেই মেয়েটাকে ধরো কোথাও দেখলে সঙ্গে সঙ্গে মেয়েটার আশেপাশে কোথাও চলে যাবে, গিয়ে মেয়েটার দিকে তাকাবে না, মেয়েটার দিকে একদম তাকাবে না। সেখানে গিয়ে তুমি কোনো কিছু কেনাকাটি করছো, হয়তো মেয়েটা কোনো একটা জায়গায় গেছে, শপিং মলে গেছে, পাশে গিয়ে দাঁড়ালে, মেয়েটার দিকে তাকালে না, তুমিও সেখানে কিছু কেনার জন্য গেলে, এরকম দেখাতে হবে। বা তুমি মেয়েটাকে রাস্তায় দেখলে, ঠিক তার অপোজিটে গিয়ে দাঁড়িয়ে গেলে কোনো বন্ধুকে নিয়ে, আর বন্ধুর সাথে কথাবার্তা বলতে থাকলে, মেয়েটার দিকে তাকাবে না কিন্তু নিজেরা কথা বলতে শুরু করবে। মানে মেয়েটাকে তুমি দেখছোই না, ও যেই যেই জায়গায় যাচ্ছে তোমাকে সেই সেই জায়গা ফলো ফলো করে করে যেতে হবে, কিন্তু মেয়েটার দিকে চোখে চোখ রাখা যাবে না। মানে মেয়েটাকে তুমি যে দেখছো সেটা মেয়েটা যাতে বুঝতে না পারে, এমন করতে হবে। এবার মেয়েটা যদি তোমাকে 5-6 দিন এরকমভাবে যেখানেই যাচ্ছে সেখানেই তোমাকে দেখছে, যেখানেই যাচ্ছে সেখানেই তোমাকে দেখছে, এরকম হয়, এইবার কিন্তু আস্তে আস্তে সে পরিচয় বাড়ানোর চেষ্টা করবে। মানে সে আস্তে আস্তে পরিচিত হতে থাকবে তোমার সাথে, যেই পরিচিত হতে থাকবে, এবার তুমি তারপরে গিয়ে একটু অ্যাপ্রোচ করলেই দেখবে সে কথা বলতে শুরু করবে, বারবার আপনাকেই কেন আমি দেখি সামনাসামনি, এরকম হবে কিন্তু। দ্বিতীয় পয়েন্ট, দেখো তুমি 3-4 দিন বা 5 দিন এরকম করলে যে মেয়েটার দিকে তাকালে না, মেয়েটাকে শুধু দেখা দিলে, এমন করলে তো এইবার 4-5 দিন হয়ে গেল। এইবার কি তুমি কি করবে, যখন মেয়েটার সাথে দেখা হবে জাস্ট 2-3 সেকেন্ডের জন্য মেয়েটার দিকে তাকাবে, মানে চোখে চোখ হয় এরকমভাবে তাকাবে। আর যখন তাকাবে তখন একটা হালকা স্মাইল দিয়ে তাকাবে যে হ্যাঁ আমি নোটিস করলাম তোমাকে, এরকম করে। যেই মেয়েটা এমন হচ্ছে যে চোখে চোখ লেগে গেল, সঙ্গে সঙ্গে তুমি চোখ ঘুরিয়ে নিলে, ঠিক আছে? মানে মেয়েটাকে নোটিস করবে, কিন্তু তাকে বোঝাবে যে আমি তোমাকে নোটিস করিনি, সে দেখছে, তুমি তখন দেখবে না। কিন্তু তুমি এমনভাবে তাকাবে, হ্যাঁ তুমি একবার দেখলে, একটা স্ট্রেঞ্জার পাবলিককে দেখলে, তুমি দেখে তাকিয়ে আবার চোখটা ঘুরিয়ে নিলে, এরকমভাবে তাকাবে, দেখো কাজ হয়ে যাবে। 3 নাম্বার পয়েন্ট, এ দেখো তুমি 4-5 দিন 10 দিন এরকম করলে, কি 4-5 দিন এমনভাবে তাকালে যে মেয়েটা তোমাকে দেখছে কিন্তু তুমি দেখছো না, তারপর 3-4 দিন এমনভাবে তাকালে যাতে মেয়েটাও তোমাকে দেখছে তুমিও তাকে দেখলে, এটা হালকা স্মাইল দিয়ে। এইবার কি করতে হবে, 5-7 দিনের জন্য উধাও হয়ে যেতে হবে। মানে সে তোমাকে দেখে দেখে অভ্যস্ত হচ্ছে, আস্তে আস্তে অভ্যস্ত হয়ে গেল, তোমাকে রোজ দেখছে, যেখানেই যাচ্ছে সেখানেই তোমাকে দেখতে পাচ্ছে। এরপর মানে মেয়েটার মনের ভেতর কিন্তু তোমার একটা জায়গা হলো যে তুমি মেয়েটাকে কিন্তু পটানোর চেষ্টা করোনি, বারবার তোমার সাথে দেখা হচ্ছে, বারবার তোমার সাথে দেখা হচ্ছে, তাও কিন্তু তুমি তাকে পটানোর চেষ্টা করোনি। এবার কি করতে হবে যে এর মাথায় তোমাকে উধাও হয়ে যেতে হবে, মানে 5-7 দিন তুমি গায়েব হয়ে যাও তার চোখের সামনে থেকে, সে যাতে তোমাকে আর কোথাও না দেখে। সে মার্কেটে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, ফিরতে যাচ্ছে, রাস্তায় বেড়াচ্ছে, তোমাকে দেখছে না, সে তোমাকে দেখার জন্য হাঁসফাঁস করবে। এইটারই ফায়দা তোমাকে তুলতে হবে। 10 দিন 7 দিন যা পারো উধাও হয়ে যাও, মানে তার চোখের সামনে মোট কথা আসাই যাবে না। তুমি হয়তো যেই জায়গায় বসে আড্ডা মারো সেই জায়গায় যাবেই না 7 দিন, যাতে সেই মেয়েটা না দেখতে পারে তোমাকে। 4 নাম্বার টিপস, সেটা হলো এবার অনেক দিন দেখা হচ্ছে না তোমার সাথে তার, এবার তুমি ফিরে এলে, 7 দিন পর তুমি ফিরে এলে, ফিরে এসে এইবার তুমি কি করবে, সেই মেয়েটার দিকে ঘন ঘন তাকানোর চেষ্টা করবে। মানে যেখানেই যাচ্ছ সে তার সাথে তোমার দেখা হচ্ছে, তো এবার দেখা হওয়াটা বেশি বেশি করে তাকানোর মাধ্যমে হবে। মানে তুমি এড়িয়ে যাচ্ছিলে, তুমি তাকাচ্ছিলে না, অল্প অল্প তাকাচ্ছিলে, এবার বেশি বেশি করে তাকাবে তার দিকে। মানে যখনই দেখা হচ্ছে মুখোমুখি হয়ে যাচ্ছে, তখনই তুমি তার দিকে তাকিয়ে থাকছো এমনভাবে যাতে তুমি সব কিছু ভুলে ওর দিকেই তাকাচ্ছ, ওরকম মানে তার দিকে একটু গাঢ়ভাবে তাকাতে হবে যে তুমি তার ব্যাপারে ইন্টারেস্টেড, এরকম ফিল করাতে হবে তাকে। ব্যাস করে দেখো একবার, কাজ হয়ে যাবে। 5 নাম্বার টিপস, 5 নাম্বার টিপস এটাই, তাকে হালকা ইগনোর করতে হয়। এবার ব্যাপারটা তোমাদেরকে পুরো বুঝিয়ে দিচ্ছি। দেখো প্রথমে কি করলে, দেখা দিলে, তার দিকে তাকালে না। দ্বিতীয় কি করলে, তার দিকে হালকা তাকালে। তৃতীয় কি করলে, তার থেকে দূরত্ব বজায় করে নিলে, যাতে সে তোমাকে না দেখতে পায়, তুমি তাকে না দেখতে পাও। 4 দিনেরটা কী করলে, চতুর্থ পয়েন্ট, সেখানে তুমি তার দিকে বেশি তাকানোর চেষ্টা করলে, তার দিকে এমনভাবে তাকালে যাতে সে মনে করে যে তুমি তার ব্যাপারে ইন্টারেস্টেড বা তুমি তাকে ভালোবেসে ফেলেছো, তাকে খুব মিস করছো, এতদিন না দেখে তা তোমার খুব দেখতে ইচ্ছে করছিলো তাকে, এরকম করছিলে। এবার 5 দিনের মানে 5 নাম্বার টিপসের বেলায় তোমাকে কী করতে হবে, যে তাকে হালকা ইগনোর করতে হবে। তাকে এই জিনিসগুলো করে করে তুমি তাকে বশে নিয়ে এসছো, কিন্তু নিজে সে তোমাকে ছাড়া কিন্তু ভাবতে পারছে না কিছু, সে সারাক্ষণ তোমাকে দেখছে না। এইবার 5 নম্বর টিপসের বেলায় যখন তুমি তাকে ইগনোর করতে শুরু করবে হালকা, এইবার কিন্তু তার পাগল হওয়ার পালা, সে তার মাথা খারাপ হয়ে যাবে যে হঠাৎ করে কি হলো, তোমার সাথে কথা হয়নি তো, সে ভাবছে শুধু, কিন্তু সে এখন ভাবনার জন্ম দিয়েছে, একটা ভাবনার পাহাড় তৈরি করেছে নিজের মধ্যে, আর সে পাগলের মতন করছে। হালকা যখন ইগনোর করে চলে যাবে তাকে, তার দিকে তাকাবে না, মানে তাকে দেখেও না দেখার ভান করবে এরকম, তখন তার নিজের কথা বলার ইচ্ছা হবে একটা, তখন সে তোমার কাছে হয়তো নিজে থেকে এসে কথা বলতে চাইবে, বা তোমার কোনো বন্ধুদের কাছ থেকে তোমার ফোন নাম্বার নেওয়ার চেষ্টা করবে, আর তারপর তোমার সাথে কথা বলার চেষ্টা করবে। এই যে শুরু হলো, প্রবলেম সলভ, মেয়েটা তোমার প্রেমে পড়ে গেছে। এই ছিল ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কারণ বুঝিয়ে দিলাম, আর সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ জুড়ে থাকলে অনেক রকম ভিডিও তুমি পাবে।